এই হাসান, এদিকে মার, এদিকে, এদিকে মার। মাহমুদ, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। এই কবির, তুই আমার দিকে মার, আমার দিকে মার, কবির আমার দিকে মার। গোল!
এই হলো রোহিতপুর গ্রামের ফুটবল খেলার মাঠ। এই গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা প্রতিদিনই তাদের বন্ধুদের সাথে এখানে ফুটবল খেলে। আজও আসিফ, মাহমুদ, কবির ওরা কয়েকজনের বন্ধু মিলে ফুটবল খেলছিল। হঠাৎ হাসিবের লাথিতে একটি বল মাহমুদের পিঠে এসে লেগে যায়। মাহমুদ ধপাস করে মাটিতে পড়ে যায়, অনেক চোট পায়, তাই সে কান্না করতে থাকে। এদিকে হাসিব দৌড়ে ছুটে আসে মাহমুদকে তোলার জন্য।
কিরে মাহমুদ, তোর কি খুব বেশি লেগেছে? আয় আয় আয়, হাতটা ধর, হাতটা ধর আমার, উঠে আয় ভাই। আহ আহ ব্যথা, আমি প্রচুর ব্যথা পেয়েছি। আহ ও মা গো মা, ও মরে গেলাম মা, ও ও ও। চিন্তা করিস না মাহমুদ, বলটা তোর খুব বেশি জোরে লাগেনি, একটু পরে তোর ব্যথা সেরে যাবে। তুই শুধু আমার হাতটা ধর।
এভাবে হাসিব মাহমুদকে হাত ধরে উঠাতে থাকে, কিন্তু মাহমুদ হাসিবের হাত না ধরে কান্না করতেই থাকে আর রেগে মাহমুদকে অনেকগুলো গালি মেরে দেয়। মাহমুদের এমন ব্যবহারে হাসিব খুব কষ্ট পায়। এরপর মাহমুদ কেঁদে কেঁদে বলল,
ওহ, তোরা খুব খারাপ, তোদের আমি দেখে নেব, তোদের আমি খুব ভালো করে দেখে নেব। মাহমুদ, তুই এরকম ব্যবহার কেন করছিস? খেলার মধ্যে একটু একটু ব্যথা সবাই পায়, তাই বলে তুই আমাকে এভাবে গালি দিতে পারলি? তোকে গালি দিয়েছি বেশ করেছি, আমি তোদের সাথে আর খেলবই না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এই বলে মাহমুদ চোখ মুছতে মুছতে বাড়ি চলে গেল। আর বাড়িতে গিয়ে তার বড় ভাই আহমদকে বলল তার বন্ধুরা নাকি তাকে মেরেছে।
কি বলছো, তোমাকে ইচ্ছা করে মেরেছে? ঠিক আছে, আমার সাথে চলো, আমি দেখি তোমার বন্ধুরা কতটা অসভ্য হয়েছে আর কেন তোমাকে ইচ্ছা করে মারলো।
এই বলে মাহমুদের বড় ভাই আহমদ মাহমুদকে নিয়ে খেলার মাঠে আসলো আর সবাইকে উদ্দেশ্য করে বলল,
এই ছেলেরা, তোমরা নাকি মাহমুদকে ইচ্ছা করে মেরেছো? ও অনেক ব্যথা পেয়েছে, ওকে ইচ্ছা করে মেরেছো কেন?
মাহমুদের ভাইয়ের এমন কথা শুনে সকলেই হতবাক হয়ে গেল। এরপর হাসিব এগিয়ে এসে বলল,
আসসালামু আলাইকুম বড় ভাই, খেলতে গেলে একটু একটু ব্যথা সবাই পায়, তাই বলে মাহমুদ আমাকে যে বিশ্রী গালি দিয়েছে তা খুবই জঘন্য ভাইয়া।
হাসিবের কথা শুনে মাহমুদের ভাই আহমদ মাহমুদের দিকে তাকালো আর বলল,
মাহমুদ, তুমি হাসিবকে গালি দিয়েছো? আমাকে বলো, তুমি কি ওকে গালি দিয়েছো?
ইয়ে মানে ভাইয়া, আমার আসলে খুব ব্যথা লেগেছিল, তাই মানে। কি বলছো তুমি মানে মানে করে? যা বলার স্পষ্ট করে বলো। তুমি আমার প্রশ্নের জবাব দাও। তুমি কি হাসিবকে গালি দিয়েছো?
মাহমুদের ভাই আহমদ ছিল একজন মাদ্রাসার ছাত্র। ভাইয়ের এমন কথায় খুব রেগে গেল, তাই নিজের ছোট ভাইকে শাসন করতে বলল,
আর কখনো কাউকে গালি দেবে না। গালি দেওয়া হলো চরম গুনাহ। তুমি হাসিবকে গালি দিয়ে গুনাহের কাজ করেছো। খেলার মধ্যে সামান্য ব্যথা পেলে কিছুই হয় না, কিন্তু গালি দিয়ে কারো মনে আঘাত দিলে সেটা অনেক বড় গুনাহের কাজ হয়। যাও এক্ষুনি হাসিবের কাছে ক্ষমা চাও আর আল্লাহর কাছে তওবা করো। তুমি কি জানো না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমিনি ফুসুকুন, অর্থ কোনো মুসলমানকে গালি দেওয়া চরম পাপ। তুমি শীঘ্রই এই পাপ থেকে মুক্ত হও, হাসিবের কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো।
বড় ভাইয়ের মুখে এমন কথা শুনে মাহমুদ নিজের ভুল বুঝতে পারে আর হাসিবের কাছে ক্ষমা চাইতে থাকে।
ভাই হাসিব, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আসলে বুঝতে পেরেছি তুমি আমাকে ইচ্ছা করে আঘাত করোনি। তোমাকে গালি দেওয়াটা আমার খুবই পাপ হয়ে গেছে। আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আর কখনো কাউকে কোনো দিনও গালি দেব না। হে আল্লাহ, তুমিও আমাকে মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এভাবে মাহমুদ তার নিজের ভুল বুঝতে পেরে হাসিবের কাছে ক্ষমা চেয়ে নেয়। হাসিবও হাসি মুখে নিজের বন্ধুকে ক্ষমা করে দেয়। এরপর মাহমুদের ভাই আহমদ সকলের উদ্দেশ্যে বলল,
আমার ছোট্ট ভাইরা, তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি সবসময় মনে রাখবে। কারণ একটু বোঝার চেষ্টা করো, খেলতে গেলে ব্যথা পেলে একটু পরে কিন্তু সেই ব্যথাটি সেরে যায়, কিন্তু খেলতে গিয়ে একজন আরেকজনকে গালি দিলে সেই গালির কারণে যে পাপ হয় সেটা তোমার আমলনামায় লেখা হয়ে যায়। আর এমন একটু একটু করে পাপ কাল কিয়ামতের মাঠে তোমার অনেক বড় পাপের বোঝা হয়ে যাবে, যার কারণে হতে পারো তুমি জাহান্নামী। তাই সবসময় সতর্ক থাকবে যেন কোনো কথায় কোনো কাজে আল্লাহর কাছে পাপী না হয়ে যাও। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো গালি দেওয়া কতটা চরম পাপ। এবার যাও ছোট্ট ভাইরা, তোমরা সবাই মিলেমিশে একসাথে খেলা করো। এই হাসান, এদিকে মার, এদিকে, এদিকে মার। মাহমুদ, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। এই কবির, তুই আমার দিকে মার, আমার দিকে মার, কবির আমার দিকে মার। গোল!